ডলার প্রথম কোন দেশে ব্যবহার হয়? স্পেনে। এটি ভারতের পূর্ব দিকের একটি রাজ্য। পূর্বে নাম ছিল ডেনজং। এখন আমরা রাজ্যটিকে কী নামে চিনি? অসম। অমিতাভ বচ্চন তার এক ইন্টারভিউতে বলেছিলেন যে শুধুমাত্র একটা জিনিস পকেটে নিয়েই তিনি বোম্বেতে এসেছিলেন। কী সেই জিনিস? Driving licence. মেলা মানেই হরেক রকম জিনিসের বেচাকেনা, মেলা মানেই অনেক মানুষের সমাগম, মেলা মানেই সব পেয়েছি দেশ। এমনই একটা মেলা যেটি পৃথিবীর বৃহত্তম উট বিক্রির মেলা। অবাক করার বিষয়, এটা আবার ভারতে। আরও একটু স্পেসিফিক করলে বোঝা যায়, এই বৃহত্তম উট বিক্রির মেলাটি রাজস্থানে বসে। রাজস্থানের কোথায় বসে? পুষ্করে এই মেলাটি বসে। আমরা সবাই জানি ইংল্যান্ডের রাজধানীর নাম লন্ডন, কিন্তু প্রথম থেকে মোটেও ইংল্যান্ডের রাজধানী লন্ডন ছিল না। তাহলে আগে ইংল্যান্ডের রাজধানী কোন শহর ছিল? উইনচেস্টার। দেশের পোস্ট অফিস বা ডাকঘর দেশের মধ্যেই থাকবে, এ তো সবাই জানি, কিন্তু এটা কি আমরা জানি ভারতে এমন একটা ডাকঘর বা পোস্ট অফিস আছে যা ভারতের ভৌগোলিক অবস্থানের বাইরে? পোস্ট অফিসটির নাম কি, কোথায় অবস্থিত? দক্ষিণ গঙ্গোত্রী, যা দক্ষিণ মেরুতে অবস্থিত। বিভিন্ন প্রয়োজনীয় জিনিস তো আমরা ব্যবহার করি, কিন্তু সেই জিনিসগুলোর মধ্যেকার নামের অর্থ কি আমরা খুঁজি? যেমন ধরুন পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম শব্দের পেট্রো কথার অর্থ কী? পাথর বা পাহাড়।